হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ট্রাভেল ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা অফিসের কলিগরা নিজেদের মতো একটা দিন পদ্মায় ঘুরে বেড়ানোর প্ল্যান করি। একুশে ফেব্রুয়ারি সকাল সকাল আমরা আমাদের প্রথম পিক আপ পয়েন্ট উত্তর বাড্ডা চলে আসি। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়। দেখতে দেখতে আমরা মাওয়া এক্সপ্রেসওয়েতে চলে আসি। এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে যাওয়ার সময় বেশ ভালো লাগছিল। রাস্তার দুদিকের পরিবেশ আর ভিউ বেশ ভালো লাগছিল সবার। এরই মাঝে আমরা চলে আসি mawa ghat এ, যেখানে আমাদের বোট অপেক্ষা করছিল। এখানে এসে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করি আর ছবি তুলি। সেই সাথে আমাদের ফুল টিমের গ্রুপ ছবিও তোলা হয়। আমাদের বোটের নাম Falcon the iconic houseboat. বেশ চমৎকার একটা বোট। এই বোটে মোট কেবিন রয়েছে বারোটি, যার মধ্যে ছয়টি অ্যাটাচ ওয়াশরুম সহ। এছাড়াও বোটের ছাদে চমৎকার ডেকোরেশন করা আছে, সেই সাথে বসার ব্যবস্থা রয়েছে খাওয়া দাওয়া এবং বিকেলের আড্ডার জন্য। আমাদের সকালের খাবার চলে আসে কিছুক্ষণের মধ্যে। খাবারের আইটেমগুলো ভালো ছিল আর স্বাদ মোটামুটি লেগেছে আমার কাছে। কিছুক্ষণ পর আমাদের বোট ছেড়ে দেয় এবং আমরা পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করি এবং সেই সাথে পদ্মা ব্রিজের ভিউ উপভোগ করি। নদীর মাঝে আরও কিছু houseboat, বাল্কহেড চোখে পড়ে। এছাড়াও মাছ ধরার নৌকাও দেখতে পাই আমরা।
আমরা সবাই যে যার মতো আড্ডা দেই, গল্প করি, আবার কখনো পদ্মার পানিতে পা ভিজিয়ে বসে থাকি। এ এক অন্যরকম অনুভূতি। সবাই মিলে বেশ আনন্দঘন একটা পরিবেশ তৈরি হয়। কর্পোরেট লাইফের বাইরে এসে এরকম একটা ভ্রমণ সত্যি খুব প্রয়োজন। এরই মাঝে আমাদের কলিগ চমক ভাইয়ের অসাধারণ গান উপভোগ করি।
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধুয়া হায়রে কি জানি কি করে। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
আমাদের বোট এরই মাঝে একটা চরে এসে থামায় এবং আমরা নেমে জায়গাটা উপভোগ করি। দুপুরের খাবারটা বেশ ভালো ছিল। আইটেম ছিল ভাত, আলু ভর্তা, মুরগি, ছোট মাছ, ইলিশ মাছ এবং সবজি। খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ রেস্ট নেই যে যার মতো। সেই সাথে রুম থেকে পদ্মার সৌন্দর্য দেখতে থাকি।
বিকেলের দিকে আমরা গান বাজনার আয়োজন করি। পদ্মার সৌন্দর্য উপভোগ আর সেই সাথে আমাদের চমক ভাইয়ের অসাধারণ গান আর শাহরিয়ার ভাইয়ের গিটার বাজানো বেশ চমৎকার ছিল। কিছুক্ষণের জন্য আমরা নিজেদের হারিয়ে ফেলি সুরের ভুবনে আর আনন্দের মাঝে।
মরি আমি ধর পরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে।
কষ্ট দুহাতে সরিয়ে চলো বলতে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
Two, three. সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সঙ্গী চলেছে একা পথে। মুখেতে গালি মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মুখেতে গালি মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে সাথে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, ভালো একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে। দিওয়ানা ও রে সাপারওয়ালা, তুই আমারে করবি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করবি দিওয়ানা রে সাপারওয়ালা, তুই আমারে করবি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। দেখারে তোর মুখের হাসি, আমার মন হলো উদাসী। দেখারে তোর মুখের হাসি, আমার মন হলো উদাসী। ঘরে থাকতে ঘরে থাকতে ঘরে থাকতে আমি পারি না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আহা কি রূপ মরি মরি, লাগে যেন স্বর্গের পরী। আহা কি রূপ মরি মরি, লাগে যেন স্বর্গের পরী। না দেখলে রূপ, না দেখলে রূপ, না দেখলে রূপ, প্রাণ তো বাঁচে না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিওয়ানা। ওরে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
শেষ বিকেলের দিকে আমরা ঘাটে ফিরে আসি। এখানে এসে আমরা নিজেদের মতো ঘুরি আর ছবি তুলি এবং পদ্মা পাড়ের সৌন্দর্য উপভোগ করি। হালকা একটা শীত শীত আমেজ ছিল এখনো ওইদিকে। পড়ন্ত বিকেলে ঘাট থেকে পদ্মা সেতু বেশ চমৎকার লাগছিল।
আমরা সন্ধ্যায় বারবিকিউয়ের আয়োজন করি এবং এরপর আমাদের ট্রিপের সমাপ্তি হয়। শহুরে জীবনের হাজারো ব্যস্ততার মাঝে একটা দিন পরিবার নিয়ে এরকম একটা ভ্রমণ মনকে রিফ্রেশ করে দেয়।